এবার আপনার আমার গুনার পাহাড় তিন দেওয়াল দাঁড়াই গেল। আপনি আমি চাইলেও এটাকে যদি পঞ্চাশ বছর পরিশ্রম করি ভাঙতে লাগবে পঞ্চাশ বছর, এতটুকু হায়াত তো আমাদের কাছে নাই। রব বলে একটা কাজ কর না। মৌলা কি কাজ? রব বলে যে তুই আমার কাছে তওবা কর না, মন থেকে তওবা কর না, মন থেকে তওবা কর না, মন থেকে তওবা কর না। এবার বান্দা বলে মৌলা আমি এই তওবা করছি, এই তওবা করছি, এই তওবা করছি, এই তওবা করছি। রব বলে যে এটা না তো, এটা না তো, এটা যদি তওবা হয় হাত ছাড়ারা কেমনে তওবা করবে? যাদের হাত নাই তারা তো তওবা করতে পারবে না। বান্দা এটা তওবা নয়। মৌলা তো কি তওবা? রব বলে মন থেকে একটু বল না, মন থেকে একটু ডাক না, মনটা একটু ঝুঁকাই দেয় না। মৌলা আমি যদি এখন মসজিদে যাই সবাই আমার দিকে চোরের মতো তাকাবে, বলবে যে নিশ্চয়ই কিছু অঘটন করেছে তাই মসজিদে এসেছে, মৌলা আমার ইজ্জতের উপর খাতরা আসবে। রব্বে করিম বলে মসজিদে তোর যাওয়া লাগবে না, তুই ঘরে যাই নামাজ বিছা। মৌলা যাই নামাজ বিছালে তো ঘরের মানুষের ঠাট্টা করা শুরু করবে। বান্দা বলে যে এটাও পারবো না, এটাও পারবো না। রব বলে একটা কাজ কর, কিচ্ছু করা লাগবে না, তুই শুয়ে শুয়ে যদি মন থেকে একবার বলস ও রহমান, ও রহিম, ও গফফার, ও সত্তার, ও খালিক, ও মালিক, তুমি ছাড়া তো আমার কেউ নাই, তুমি তো রহমান, তুমি তো গফফার, তুমি তো সত্তার, তুমি তো মাফ করনেওয়ালা, ও মাওলা আমি ভুল করেছি, অন্যায় করেছি, গুনাহ করেছি, তোমাকে নারাজ করেছি, তোমার জমিনে থেকে তোমার দেওয়া রিজিক খেয়ে তোমার অবাধ্যতা করেছি মাওলা, বুঝতে পারি নাই, তুমি মাফ করে দাও, মাফ করে দাও, মাফ করে দাও। রব্বে করিম বলে মন থেকে আওয়াজও করার দরকার নাই, তুই মন থেকে বলতে থাক, আমি রব খুশি হয়ে মাফ করে দিতে রাজি আছি। গুনাহ কাটে দুই ভাবে, একটা হচ্ছে সওয়াব আসলে কাটে, সুবহানাল্লাহ বলেন না, একটা হচ্ছে সওয়াব আসলে কাটে। যেমন আলেমদের জবান আপনারা বারবার শুনেছেন, শুধু আমি একটু স্মরণ করে দিচ্ছি। নবী রাহমাতুল্লিল আলামিন বলে ফজর থেকে জোহর, যে ফজর আদায় করলো এদিকে জোহর আদায় করলো, মাঝখানে যে সময়ের গুনাহ জোহর আদায় করার সাথে সাথে আমার আল্লাহ তার গুনাহগুলো আমাকে মাফ করে দেন, সুবহানাল্লাহ। এবার জোহর থেকে আসর পর্যন্ত যে সময় যত গুনাহ তুমি করো, জোহরের পরে আসর আদায় করলে জোহরে এবং আসরের মাঝখানের গুনাহ মাফ করে দেওয়া হবে, বলেন না সুবহানাল্লাহ। তো প্রত্যেকটা কিছুর একটা সিস্টেম আছে না নাই? আল্লাহ তুমি এত সিস্টেম দিলা কেন? ওই দুই কারণে। এক নাম্বার কারণ, তোরা আমার বান্দা। এক নম্বর কারণ, তোরা আমার বান্দা। আমি আল্লাহ গরুরে বান্দা বলি নাই, ছাগলকে বান্দা বলি নাই, এমনকি জিব্রাইলকেও বান্দা বলি নাই, তোদেরকে বলেছি বান্দা আমার।
এই একটা কারণ। তো আল্লাহ তোমার বান্দা তো মুসা নবীর উম্মত আছে, ঈসা নবীর উম্মত আছে, দাউদ নবীর উম্মত আছে, ইউসুফ নবীর উম্মত আছে, ইসহাক নবীর উম্মত আছে, ইউনুস নবীর উম্মত আছে, ইমরান নবীর উম্মত আছে, শামুন নবীর উম্মত আছে, আদম নবীর উম্মত আছে, শীষ নবীর উম্মত আছে, ইসহাক নবীর উম্মত আছে। ও মাওলা, আমাদের জন্য একটু স্পেশাল কেন? আমাদের জন্য একটু স্পেশাল কেন? রব্বে করিম বলে, তোমরা যেহেতু আমার স্পেশাল নবীর উম্মত, তাই তোমাদের জন্য নিয়ম স্পেশাল করে দিয়েছে। তাহলে আল্লাহর প্রিয় হওয়ার জন্য আমাদের মাঝখানে দেওয়াল হয়ে দাঁড়াইছে কি? গুনাহ। কি কি? এই গুনাহ কাটার জন্য একটা হাতিয়ারের নাম হচ্ছে সওয়াব। সওয়াবের পাল্লা যত বেশি হবে গুনাহ তত লেস। সওয়াবের পাল্লা যত ভারী হবে গুনাহ তত, জোরে বলেন না, গুনাহ তত। তাহলে আল্লাহ নামাজের মাধ্যমে আমাদেরকে গুনাহ মাফের একটা সুযোগ করে দিছে কি দেয় নাই? জোরে বলেন, জোরে বলেন, আরো জোরে বলেন। এবার আপনি নামাজ থেকে বের হয়ে গেলেন, পাঁচ ওয়াক্ত তো বেশি নামাজ আপনি পড়তে পারছেন না। এবার আপনি ব্যবসার মধ্যে গেলেন, ব্যবসার মধ্যে যদি হালাল জিনিসটা বজায় রাখেন সেটাও আপনার জন্য সওয়াব হয়ে যাবে। আপনার জন্য সুবহানাল্লাহ জোরে বলতে হবে না, না হয় না, আরেকটু জোরে, আরেকটু জোরে। এবার ব্যবসার মধ্যে গেলেন, হালাল জিনিসটা যত সত্য চেষ্টা করবেন বজায় রাখার জন্য, অপারগ হলে ভিন্ন কথা, আপনার জন্য সওয়াবের ব্যবস্থা হয়ে যাচ্ছে। এবার আপনি দোকানটা বন্ধ করলেন, রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, মা বোনদের আসা শুরু হয়ে গেল, বেপর্দা নারী আসা শুরু হয়ে গেল, যতটুক চোখটাকে হেফাজত করার চেষ্টা করতে পারলে করেন, যতটুক করবেন এটা আপনার জন্য সওয়াব হয়ে যাবে। প্রত্যেকটা কদমে কদমে আল্লাহ আল্লাহ জিকির করুন, ওই কদম কদমে সওয়াব লেখা শুরু হয়ে যাবে। আপনি ঘরের মধ্যে আসলেন, স্ত্রীকে সালাম দিলেন, সেটাও আপনার জন্য সওয়াব হয়ে যাবে। এই সওয়াব করার জন্য আল্লাহ এমন সুযোগ করে দিয়েছেন নবী রাহমাতুল লিল আলামিনের উম্মতদেরকে। আমাদের কত সৌভাগ্য। আল্লাহ পাক বলে, খিদা নিবারণের জন্য খাবার দরকার, রিজিক আমি ব্যবস্থা করে দিলাম, আমি ব্যবস্থা করে দিলাম, তোরা সবাই মা বাবা সন্তানেরা মিলে একসাথে বসে খাবার খাও, আমি রবের নামটা নাও, সেটাও তোমাদের জন্য নেকি ব্যবস্থা করে দিলাম। উচ্চ আওয়াজ একবার বলেন মারহাবা। খাবার খাইলে আমাদের ফ্যাট ভরে, খাবার খাইলে আমাদের, জোরে বলেন না, খাবার খাইলে আমাদের কি ভরে? তাহলে খাবারটা আমাদের স্বার্থ, কিন্তু সব দিচ্ছেন আল্লাহ। ওয়া জিন্দা তাইলে মাতো না, সুবহানাল্লাহ হ না কেন? আইলে মরা মানুষ জীবন ন দেহি সিডাঙ্গ তিন হতুন লেখেন মরা সাই জিন্দা কাল একবার হ মারহাবা, আরো জোরে মারহাবা। খাবার দরকার আমাদের, সব দিচ্ছেন আল্লাহ।
জোরে বলেন। আচ্ছা, এই জিহ্বার যদি স্বাদ না থাকে খাবার খেয়ে মজা আছে? যখন জ্বর বেশি উঠে দেখবেন যে কেউ আর খাইতে পারে না, কিরে, তখন একটা কথা কমন বলে, জিহ্বায় স্বাদ নাই। জিহ্বায় কি নাই? জিহ্বায় কি নাই? অনেকে বলে যে স্রষ্টা মানতে চায় না। আমি শ্রদ্ধার সাথে বলি, আপনি আপনার জিহ্বাকে নিয়ে গবেষণা করে দেখুন, বিজ্ঞান এখনো পর্যন্ত রোবট অনেক বানিয়েছে, জিহ্বা বানাইতে পারে নাই। ছোট্ট একটা জিহ্বা বানাতে পারে নাই, আলা জিহ্বা বানাতে পারে নাই। এতগুলা মানুষের এত একটা জিহ্বা, সব জিহ্বা, আবার তার মেনটেনেন্স কেমন দেখেন, বাত বত্রিশটা দাঁতের মাঝখানে একটা জিহ্বাকে রেখেছেন আল্লাহ, নিরাপদে রেখেছেন। চিল্লাই চিল্লাই কথা বলি কই একবারও তো কামড় লাগে নাই। এটা নিয়ন্ত্রণ করনেওয়ালা একজন আছে, তিনিই নিয়ন্ত্রণ করে যাচ্ছেন, বলেন না সুবহান। এবার আপনি সওয়াব করতেই আছেন, গুনাহ কমতেই আছে, সওয়াব করতেই আছেন, গুনাহ কমতেই আছে। এবার ইমানদার ভাইরা, আওয়াজ যেন আর ছোট না হয়, একটু আওয়াজ দিয়ে বলবেন, আমাদের হায়াত বেশি থেকে বেশি কত বছর? চল্লিশ বছর, পঁয়তাল্লিশ বছর, পঞ্চাশ বছর, ষাট বছর। এখন বর্তমানে ষাট পর্যন্ত কেউ হয়তো যাচ্ছেও না, এর আগেই আমরা দুনিয়ার থেকে চলে যাচ্ছি। এরকম আছে না নাই? আর একটু জোরে বলেন, আছে না নাই? তাহলে আমাদের আমলের হিসাবটা শুরু হচ্ছে বারো বছর বয়স থেকে। এবার আপনি আমি চল্লিশ পঁয়তাল্লিশ বছরের হায়াতের মধ্যে, আগেরগুলা বাদ, পরেরগুলা বাদ দেন, এখন পর্যন্ত বলেন, এই পর্যন্ত, আজ পর্যন্ত, এখন পর্যন্ত আমরা কি সওয়াবটা বেশি করেছি না গুনাহ বেশি করেছি? জোরে বলেন কি? তাহলে গুনাহ হলে কোথায় যাব? জাহান্নামে। সওয়াব হলে কোথায় যাব? জান্নাতে। তার মানে এখনো আল্লাহর বিচার হয় নাই, কিন্তু আমাদের বিচার আমরা এখন জাহান্নামী হয়ে যাচ্ছি। কিন্তু রব বলে, আমি চাই না তোরা জাহান্নামে যা, আমি চাই আমার বান্দা সবাই জান্নাতের মধ্যে যাক। এত সুন্দর জান্নাত বানাইলাম কার জন্য যদি তোরাই না যাস? এত সুন্দর ফল ফলাদি, মিষ্টি ফল ফলাদি, স্বাদওয়ালা ফল ফলাদি রাখলাম কার জন্য যদি আমার বান্দারাই নাই খায়? আমি চাই তোরা যা। রব, আমাদের তো গুনার পাল্লা ভারী। রব বলে, আমি বলেছি না লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আরে আমি আছি তো, তোরা টেনশন করস কেন? আমি আছি তো তোদের রহমান, এত ভাবস কেন? আমি আছি তো তোদের গাফফার, তোরা এত চিন্তা করিস কেন? রবকে বললাম, ইয়া রব্বে করিম, আমাদের হায়াত তো চল্লিশ পঞ্চাশ ষাট বছর, এর ভিতরে গুনার পাল্লাটা বেশি, সওয়াবের পাল্লাটা কম। ইয়া রব্বে করিম, তোমার আগের যুগের বান্দারা সাতশো বছর ইবাদত করেছে, পাঁচশো বছর ইবাদত করেছে, চারশো বছর ইবাদত করেছে, তিনশো বছর ইবাদত করেছে, তাদের সাথে আমরা প্রতিদ্বন্দ্বী করে তো টিকতেও পারবো না। কোথায় চারশো বছরের ইবাদতি আর কোথায় পঞ্চাশ বছরের ইবাদতি? এই পঞ্চাশ বছরের মধ্যে তো তিরিশ বছরের ইবাদত খুঁজে পাওয়া ভালো করে যাবে না। রব্বে করিম, আমরা তো আটকাই যাচ্ছি। আল্লাহ পাক বলে, তোরা আমার রহমাতুল্লিল আলামিনের উম্মত, তোদেরকে ছোট হতে দিব না। এবার রব্বে করিম দয়ার ব্যবস্থা করলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর। আল্লাহ পাক বলেন তোদের জন্য এমন একটা রাত ব্যবস্থা করে দিলাম, সিজদা দিবি একটা, লেখা হবে হাজারটা সিজদার সওয়াব। এবার বলেন, তারা পাঁচশো বছরে যতটুকু সওয়াব কামাবে, আপনি আমি পঞ্চাশ বছরে তার চাইতে ডবল। সো আর আরে দিইনি, আর আও সুবহানাল্লাহ ন হই দি। আর কেন জোরে হইবেন না? আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ ব্যবস্থা করছে কি করে নাই? এবার আল্লাহ ব্যবস্থাও করেছেন, দরজাও খোলা রেখেছেন। যাওয়ার দায়িত্ব তো আমাদের, যাওয়ার দায়িত্ব। আচ্ছা, এই যে শুক্রবারে খতিবে মোকাররমরা প্রত্যেকদিন আলোচনা করে না, প্রত্যেক শুক্রবারে ওনার কি ঠেকা পড়ছে? বিশ মিনিট দশ মিনিট আগে শেষ করে দিলে তো ওনার লাভ। উনি এত আলোচনা করছেন কেন? স্টাডি করে আপনাদের কাছে আসছেন কেন? কারণ ওনাদের উপর আল্লাহ রসুল একটা দায়িত্ব দিয়ে দিয়েছেন, আমার উম্মতদেরকে বুঝাও আল্লাহর রহমত অনেক বিশাল, এদিকে যেন আসে, যেন তারা বারবার তওবা করে রবের দরবারে ঝুঁকে যায়। বলেন না সুবহান, আর একটু জোরে বলেন না সুবহান আল্লাহ। তাহলে আমাদের রবের প্রিয় বান্দা হওয়ার জন্য রাস্তা এখনো খোলা, জোরে বলেন না খোলা। তাহলে আমাদের কি কিছু কাজ করতেও হবে ভাইয়েরা, আবার কিছু কাজ ছাড়তে হবে। কিছু কাজ কি করতে হবে সেটাও আপনাদের জানা, কি ছাড়তে হবে সেটাও আমাদের আমাদের জানা। তো পারি না কেন? হাইজম কেন উইতে আসে দেন না, তুই তো হন আয়, কিন্তু নাম নো হই, ইয়া ওনারা হইতে লাগবে নাই নো হই, উইতে আসে দেন না হন অবদ্দা হন ও দুইতে এরি আবা ওয়াস্তাকবার ওয়া কানা মিনাল কাফিরিন ইতে এরি তুই বা হন অত শয়তানেরই বান্দা বেগুনো দোষ দেয় হার মাথন না বাজে হার, বান্দা বেগুনো দোষ দে হার, শয়তানা হদ দে আয় কি ইজ্জি বেগুন আর নামাকে মামলা দর আয় কি ইজ্জি। এবার বান্দায় হদ দে তুই না হইতে রাতভর মোবাইল চিপ্পি চকুত হনো গুম, রাতভর মোবাইল চিপ্পি চকুত হনো গুম। যেতে মসজিদের মিনারতন আওয়াজ শুরু করছি, আল্লাহু আকবার আল্লাহু আকবার।
তো শয়তান হাত দাঁড় কি তুই ন না হদ্দা অ আয় গজ্জিলাম তো, তো তুই গজ্জুস বলি তার ঘুমাইছি ঘুমাইছি বলি তাই অজু বানাই না পারি, অজু বানাই না পারি নামাজ, এবার হ দোষ হার। শয়তান হদ দাচ্ছে বুঝিলাম আয় গুতাই তুই ঘুমকে গিয়স, আয় তো তোর হাত ধরি ন রাহি। শয়তানে বলে আমি তো তোর হাত ধরে রাখি নাই, তোর পায়ে তো শিকল বেঁধে দিই নাই, তোরে নামাজ না পড়ার জন্য আমি তোকে মাসাজ করেছি, তোকে আরাম দিয়েছি, তা আমি ঘুম পাড়াই দিলি, তুই ঘুম পাড়াইলি কেন, তুই ঘুমাইলি কেন, তুই ঘুমাইলি কেন? এবার বান্দা বলে হ্যাঁ কথা তো সত্য, সে ঘুম পাড়াবে, আমি ঘুমাইলাম কেন? সে ঘুম পাড়াচ্ছে, আমি যদি আল্লাহু আকবার বলে দাঁড়াই যেতাম নামাজটা সেই দিন আদায় হয়ে যেত। সুবহানাল্লাহ। এবার আপনারা শর্টকাটে বুঝবেন, জীবনে কম বেশি সবার মেজাজ গরম হয়েছে, ন মাথাতে গোসা লাগবে, ও মেজাজ গরম হই না? আচ্ছা, যার মেজাজ গরম হই, যার সাথে মেজাজ গরম হয়েছে আপনার, ও হচ্ছে অনেক দূরে, কিন্তু আপনি খেয়াল করেন, আমি বলছি শুধু মিলান, ওর কাছে যাওয়ার আগে আপনার মনে কিছু কথা বলছে। একজনে জিজ্ঞেস করে, এ ভাই কই যাস? উতেরাজ কুড়ে ফেলবো তো। কেন কেন ভাই, কি হয়েছে কি হয়েছে? সে আমার নামে এত বড় কথা বলছে, আমি বলে এটা করছি, আজকে তার একদিন কি আমার একদিন, চলো। আপনি দৌড়ায় যাচ্ছেন, দেখবেন আপনার মন তখন কিছু কথা বলে, ওইটা হচ্ছে আপনার শয়তানের কথা। তাহলে আপনি রাগ দেখাচ্ছেন পাঁচটা দশ মিনিটে, রাগ উঠেছে পাঁচটায়, মাঝখানের সময় যে কথাগুলো বলেছে মনে রাখবেন, আপনি মিলাবেন, ওই মনে কল্পনা করা কথাগুলাই কিন্তু আপনি তাকে পেয়ে কলসার ধরে মাইরা মাইরা কিন্তু ওগুলাই বলতেছেন। তাহলে শয়তান দিচ্ছে, আমরা না নিলেই তো হয়। এবার আপনাকে অ্যারেস্ট করে নিয়ে গেল, আমাকে অ্যারেস্ট করে নিয়ে গেল, অমুককে অ্যারেস্ট করে পুলিশে নিয়ে গেল। সে বলে যে পুলিশ আর কোনো দোষ নাই, ইন উইতে গড়াই দে। পুলিশ হদ্দে নাক ফাড়াই হনে, হদ্দে আই তো দোষ হারে দর দে, হদিতে মেজাজ গরম গড়াই ন দিলে কি আই নাক ফাড়াইতাম না, দোষ ইতারা না। এবার শয়তানের অ্যারেস্ট করে আনছে, শয়তানের বলে শয়তানের দাঁড়ায় কি ইজ্জি, ওদের তুই তার মেজাজকে গরম করে দিস, হদে থেকে।